হঠাৎ করেই শান্ত হয়ে যাও, চুপ হয়ে যাও, নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলো নিজের মধ্যে, নিজের কাজের মধ্যে। দেখবে একটা সময় পরে তোমাকে আর ভাবতে হবে না, নিজেকে জোর করে ব্যস্ত রাখতে হবে না, অভ্যেস হয়ে যাবে। দেখবে একটা সময় পরে তোমার এই পরিবর্তন লক্ষ্য করে সেটা বুঝতেই না উল্টো দিকের মানুষটা এতটা পরিমাণে ব্যস্ত হয়ে যাবে যে তার নিজের মনের মধ্যে একটা অশান্তির ঝড় উঠবে, ঝড় বইবে। তোমাকে নিজে থেকে গিয়ে কেন তোমাকে opoman করেছিল তার জবাব আর দিতে হবে না। আমি অর্ণব, আজকে তোমাদের সাথে আমার চ্যানেল নিজেকে চিন্তে শেখো, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজকে এই যে opoman করা, এটাকে না দুটো ভাগে ভাগ করে নেব, একটা প্রফেশনালি, একটা পার্সোনাল। প্রফেশনাল দিক থেকে বলতে গেলে যেখানে আমরা কাজকর্ম করছি, চাকরি করছি, সেটাও হতে পারে, কিংবা বাইরের কেউ হয়তো এসে opoman করে গেছে। আর যদি পার্সোনাল বলি, খুব কাছের কেউ, ফ্যামিলির কেউ, রিলেটিভসদের কেউ, কিংবা ফ্রেন্ড সার্কেল, এটাকে ধরে নিতে পারি। প্রথমে প্রফেশনাল দিকটাই আলোচনা করা যায়। এক্ষেত্রে প্রথমে দেখার বিষয় তুমি নিজে কতটা ক্যাপেবল, তোমার মধ্যে কতটা ক্যাপাবিলিটি রয়েছে। তারপর দেখব যে মানুষটা opoman করেছে সেই কাজটাতে সেই মানুষটা তোমার থেকে কতটা বেশি দক্ষ, এটাও দেখার বিষয় আছে। আর আর তারপরে আমরা দেখব তুমি ঠিক কতটা ভুল করেছো যার জন্য তোমাকে অপমানিত হতে হলো। যদি তোমার মধ্যে ক্যাপাবিলিটি থাকে, তোমার কোনো ভুল না থাকে, তারপরেও তোমাকে অপমানিত হতে হচ্ছে, সেখান থেকে সরে যাও, বেটার অপশন খুঁজে নাও। যদি তোমার ক্যাপাবিলিটি থাকে, তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী তুমি বেটার অপশন খুঁজে নাও। যদি তোমার মধ্যে ক্যাপাবিলিটি থাকে তাহলে তোমার সেখানে পড়ে থাকার কোনো প্রয়োজন নেই। আর যদি দেখো সময়টা ঠিক নেই, পরিস্থিতিও ঠিক নেই, তাহলে সঠিক সময় সঠিক পরিস্থিতির অপেক্ষা করতে হবে। কিন্তু সেই অপেক্ষাটা বসে ঘুমিয়ে নয়, তোমার ক্যাপাবিলিটির দ্বারা বেটার অপশনে যাওয়ার তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। হাল ছাড়লে চলবে না। সঠিক সময়ে সঠিক পরিস্থিতি কখন আসবে সেই কথা চিন্তা করে বসে থাকলাম, শুধু ওয়েট করতে থাকলাম, কিন্তু আমি চেষ্টা চালালাম না, তাহলেও কিন্তু হবে না। হাল ছাড়া যাবে না কোনোভাবে। ঝগড়া নয়, মারপিট নয়, নিজের ক্যাপাবিলিটির দ্বারা সঠিক সময় সঠিক পরিস্থিতিকে কাজে লাগিয়ে একটা বেটার অপশন তুমি যখন অ্যাচিভ করবে, একটা সাকসেস যখন তুমি অ্যাচিভ করবে, তখন দেখবে সেই অপমান করা লোকটাই নিজের মধ্যে নিজে এতটা পরিমাণে অপমানিত হবে, তোমাকে নিজে থেকে গিয়ে তার অপমানের জবাব কিংবা তাকে গিয়ে opoman করে আসার তোমার কোনো প্রয়োজনই পড়বে না। এক্ষেত্রে একটা কথা আছে, সেই ইস্যুটা যদি এতটাই জঘন্য হয় যে সহ্যের বাঁধ ভেঙে দিয়েছে, তাহলে সঠিক সময়ে সেই মানুষটাকে এক্সপোজ করো, সঠিক সময়ে সঠিক পরিস্থিতিতে, যাতে আর পাঁচটা মানুষের সাথে এইরূপ আচরণ করার আগে সে যাতে পঞ্চাশ বার ভাবে। আমাদের জীবনে এরকম অনেক সময় আসে, হয়তো আমার অবস্থা এই মুহূর্তে অতটা ভালো নেই, সেটা ফিনান্সিয়ালি হতে পারে, হতেই পারে, সবার কাছে সবসময় টাকা পয়সা থাকবে এমনটা হয় না। আর এই সুযোগটাই কাজে লাগায় কিছু মানুষ, মুখে যা আসছে তাই বলে দিচ্ছে। হয়তো আমার দ্বারা কোনো রকম কোনো ভুল হয়নি, কিন্তু আমাকে সহ্য করতে হচ্ছে, কারণ আমার ফিনান্সিয়াল অবস্থাটা এখন অতটাও ভালো না যে আমি এই কাজটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাব। হয়তো ফ্যামিলির রেসপন্সিবিলিটি রয়েছে, আমি যদি কাজটা এই মুহূর্তে ছেড়ে দিই আমি সাথ সাথ একটা কাজ পাবো না, তখন আমি কি করব? এই চিন্তা, এই ভাবনাগুলো কিন্তু সুযোগ নেয় অসৎ মানুষগুলো আর দুর্ব্যবহার করতে থাকে। তাই আমি আগেই বলেছি যে সঠিক সময় সঠিক পরিস্থিতি আসা পর্যন্ত একটু চেপে যাও, কারণ অনেকে অনেক কথা বলবে, ছেড়ে দে না, কি তুই ওখানে পড়ে আছিস, তোর কোনো মান সম্মান নেই। শুধু মান সম্মান দেখলে হবে না, যেই লোকগুলো এই ভাষণগুলো দিচ্ছে তারা কিন্তু এসে বলবে না নে প্রতি মাসে তোকে সাত হাজার কি পাঁচ হাজার টাকা করে দিচ্ছি, প্রতি মাসে তোর বাড়িতে চাল আমি পৌঁছে দিচ্ছি, তেল আমি পৌঁছে দিচ্ছি, তোর বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে তার স্কুলের ফিসটা আমি দিয়ে দিচ্ছি, কেউ দেবে না, কিন্তু ভাষণ অনেকেই দেবে। এই কারণে তোমাকে সঠিক সময়ের অপেক্ষাটা অবশ্যই অবশ্যই করতে হবে। তার পাশাপাশি একটা ভালো জায়গায় তোমাকে পৌঁছতে হবে, এই চেষ্টা চালিয়ে যেতে হবে। তুমি এমনভাবে টার্গেটটা রাখো যাতে তুমি ঠিক জায়গায় যেতে পারো, আর তুমি যখন ঠিক জায়গায় একবার পৌঁছে যাবে তার অপমানের জবাব সে নিজে পেয়ে যাবে, তোমাকে গিয়ে সেটা দিয়ে আসতে হবে না। এখন তুমি যদি নিজেও তার মতো আচরণ করো তাহলে তার সাথে তোমার কি আর পার্থক্য থাকবে? শেষে একটা কথা বলতে চাই, সেটা হলো সেই যেই পরিস্থিতি আসুক না কেন, যাই হয়ে যাক না কেন, নিজের স্বভাবটাকে না পরিবর্তন করবে না।
তোমার দ্বারা যেটা হচ্ছে না সেটা মুখের উপর না বলতে শেখো। যখনই তুমি একটু নরম হয়ে থাকবে প্রথম অবস্থা থেকেই, দেখবে তোমার উপর চড়াও হবে একটু অতিরিক্ত বেশি পরিমাণে, আর দশজনের পাশাপাশি তোমার উপর চাপটা একটু বেশি থাকবে। যেই লোকটা দেখবে একটু একগুঁয়ে টাইপের, যেই লোকটা একটু দেখবে যে না মুখের উপর না বলতে পারে, একটু মেজাজি টাইপের, সে সমস্ত লোকের উপর চাপটা একটু কম আসে। তুমি যখনই বেশি ইমপ্রেস করার চেষ্টা করবে, তোমার যেটুক প্রয়োজন সেটুক তুমি করো, তোমার যেটুক দায়িত্ব সেটুক তুমি করো, তার বাইরে যখনই করতে যাবে না বলতে পারবে না, তোমার উপর প্রেশারটা তত বেশি আসতে থাকবে, একটা সময় এত পরিমাণে আসবে তুমি সামাল দিতে পারবে না। তাই প্রথম থেকেই নিজের দায়িত্বটুকু যেটুক রয়েছে সেটার পিছনে দৌড়ে যাও, আর নিজে ক্যাপেবল হওয়ার চেষ্টা করো। তোমার মধ্যে যখনই ক্যাপাবিলিটি ভরপুর থাকবে, তুমি যখন একটা কাজে দক্ষ হবে, তোমার কাছে অপরচুনিটি প্রচুর থাকবে। তোমার কাছে ক্যাপাবিলিটি কম রয়েছে, তোমার কাছে অপরচুনিটিও থাকবে না। প্রফেশনাল দিক থেকে আলোচনা আজকে হয়ে গেল। নেক্সট পার্টে আলোচনা করব পার্সোনালি যে আমরা অপমানগুলো সহ্য করি খুব নিজের কাছের মানুষের থেকে, তার জবাব কি করে দেব, তার জন্য অবশ্যই ভিডিও চলে আসবে। ঠিক পরবর্তী ভিডিও কিন্তু এটাই থাকবে, তাই সাথে থাকো, চ্যানেলে নজর রাখো।